হ্যালো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছো? Good morning. তা বন্ধুরা সকাল সকাল চলে আসলাম বাগানে কাজে, পাম বাগানে। তা বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, এখানে কোনো গরু, বড় গরু নেই, তার বাবা তার মা কেউ নেই। তা এখানে তাদের বাচ্চারা কি সুন্দর বসে আছে দেখুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। ধারে গেলে তো চলে যাবে, এই জন্য ধারে যাচ্ছি না। তা কি সুন্দর দেখতে। তা বাগানের মধ্যে ভীষণ পরিমাণে গরু দেখা যায়। তাই এর বাবা মারা হয়তো বলেছে যে আমরা আয় করতে যাচ্ছি, তোরা এখানে থাকবি। তা দেখুন চারিপাশে কোথাও কোনো বড় গরু নেই। তা দেখতে পাচ্ছেন তো, এই পাম বাগানের মধ্যে এরকম ভীষণ পরিমাণে গরু দেখা যায়। তা গরুর বাচ্চা, তা সকাল সকাল আসার সাথে সাথে দেখতে পাচ্ছি কি সুন্দর বেবি গরুর, একসাথে তিনজন রয়েছে। চলো বাই বাই, কাজে লাগতে হবে।